Hi guys, আজকে আপনাদেরকে একটা খুব সুন্দর জিনিস শেয়ার করছি, সেটা হলো আমার গোলার ফার্স্ট আম খাওয়া। তো আমি অনেক এ করছিলাম যে ওর জন্য গাছ পাকা নিয়ে আসবো। তো আমাদের গাছে হয়েছে কিন্তু খুবই কম, একটা কি দুটো হয়েছে, তো সেটা রাখা রয়েছে। এটা ওর মানে ওর একটা আন্টি, তার নাম হ্যাঁ মানে বুবুন। তো ও আজকে আমাকে মানে দুদিন ধরে আমাকে বলছে যে বাবুর জন্য আম দেবো, ও আম খাবে, এই বলে মানে ওর বাবা অনেক কষ্ট করে ওর জন্য আম পেড়ে দিয়েছে একদম গাছ থেকে। তো সেটাই আজকে গোলা খাবে, সেটাই আপনাদের কাছে শেয়ার করছি। আমি অফিস থেকে মানে একেবারে নিয়ে এসেছি অনেক কষ্ট করে, অনেক আম দিয়েছিল, এখন এই আমগুলো রয়েছে আমার গোলা সোনার জন্য। তো এখন গোলা সোনা খাবে ফার্স্ট আম, একদম মানে আমার গোলা eight plus month of age. তো এরপরে এই ফার্স্ট আম ফলেছে যে আমার বাবা খাবে ফার্স্ট ফল, আর খুব এক্সাইটেড, দেখবেন কীরকম এক্সাইটেড। এই দেখুন গোলা বাবা, বাবা যাওয়ার জন্য দেখুন আম দেখছে যে এবেলা আমি আম খাবো, তাই তো বেটা? হ্যাঁ চলো তোমাকে দেখছি। এই যে এইটাই দেখুন, এটা আমার ভীষণ দেখতে ইচ্ছা করছিল যে আমার বাবাকে আমি একটা আম কেটে দেবো, এটা আমার বাবা খাবে। বাবা ও সো সুইট, কি খাচ্ছ তুমি এটা? ও সোনা, এটা আমার ভীষণভাবে ইচ্ছা ছিল যে আমি গোলার হাতে একটা আম দেবো, গোলা নিজের মতন করে খাবে। তো এই যে গোলা সোনা খাচ্ছে, খাওয়া থেকে কি করছে সেটাই দেখুন। গোলা সোনা, ও শো আমার সোনা রে, পুরো আমটা চটকেছে। ও বাবা আরও আছে তো, তুমি কতগুলো খাবে? Thank you বলো তো। এগুলো এগুলো নিয়ে না, এগুলো এগুলো ঠিক করে ধোয়া রে। ও বাবা একটু বুবুন আন্টিকে thank you বলো, বলো খুব সুন্দর খেতে মনি, মনি আমি খুব ভালো খেয়েছি, এই তো আমি খেয়ে নিয়েছি, আমি টেস্ট করেছি, আমি ভাও করে খেয়েছি। ওলে আমার সোনা রে, কি সুন্দর করে মেকে মেকে চেতে চেতে করে খাচ্ছে। হ্যাঁ মাকো মাকো, উফ। এই আমার গোলার মানে আম খাওয়ার ভিডিও, ফার্স্ট আম খাচ্ছে গোলা সোনা। খাওয়া থেকে কি করেছে বেশি সেটা তো দেখতেই পারছেন, কিন্তু এটাতেই গোলার মা হ্যাপি, গোলাও হ্যাপি। অ্যাটলিস্ট গোলা আম তো খেয়েছে, তাই তো গোলা? টেস্ট করেছো তো তুমি বেটা? হ্যাঁ যে তুমি টেস্ট করেছো। এই যে গোলা, কত আম খাচ্ছ গোলা সোনা, গোলা সোনা।